53% পেশেন্ট চলে যাচ্ছে দেশের বাইরে, ইন্ডিয়ায় তারা চিকিৎসা নিচ্ছে। কেন? শুধুমাত্র ভুল ডায়াগনোসিসের জন্য। আপনি যখন বিদেশে কর্মী পাঠাচ্ছেন, আপনাকে যখন ইন্টারন্যাশনালি বলছে যে আপনার সেই ল্যাবগুলোতে বায়োকেমিস্ট থাকতে হবে, সেই ক্ষেত্রে আপনার ডিজি হেলথ থেকে যখন অনলাইন অ্যাপ্লিকেশন করা হচ্ছে তখন কিন্তু আমরা কোনো বায়োকেমিস্টের কোনো কলাম দেখছি না। তাহলে এটা কি আমাদের সাথে বৈষম্য নয়? ডাক্তার, বায়োকেমিস্ট ও টেকনোলজিস্টের হাত ধরে দেশের ডায়াগনস্টিক সেবা যখন এগিয়ে যাচ্ছে, তখন বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে তৈরি করা স্বাস্থ্যসেবা ও সুরক্ষা আইনের খসড়া, যা কিনা সম্প্রতি স্বাস্থ্যসেবা ও সুরক্ষা অধ্যাদেশ 2024 হিসাবে ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, সেখানে 9 নম্বরের ধারার 4 উপধারায় বলা হয়েছে সকল ল্যাবরেটরি ও রেডিওলজি রিপোর্টে বিএমডিসি রেজিস্টার্ড ডাক্তাররা স্বাক্ষর করতে পারবেন, আর কেউ নয়, যা সম্পূর্ণই অযৌক্তিক, বিভ্রান্তিমূলক এবং বৈষম্যমূলক। এটা স্বাস্থ্য খাতে অশনি সংকেত ছাড়া আর কিছুই না। কারণ এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে ল্যাবরেটরি টেস্টের মানের অবনতি হবে। আমরা এর সংশোধন চাই, চাই এবং চাই। আমাদের এখান থেকে, আমাদের বাংলাদেশ থেকে 53% পেশেন্ট চলে যাচ্ছে দেশের বাইরে, ইন্ডিয়ায় তারা চিকিৎসা নিচ্ছে। কেন? শুধুমাত্র ভুল ডায়াগনোসিসের জন্য। তা আমরা যদি সঠিক ডায়াগনোসিস না করতে পারি, স্বাভাবিক আমাদের লোকজন উপকৃত হবে না, তারা অন্য দেশে যাবে চিকিৎসা নিতে। যারা পারবে না, আবার যারা মধ্যবিত্ত তারা কি করবে? জমি জায়গা বিক্রি করে নিঃস্ব হয়ে নিজের চিকিৎসা করতে বাইরে যাবে। আর অন্যরা যারা পারবে না তারা ধুকে ধুকে মরে যাবে। তাহলে কি আমাদের স্বাস্থ্যসেবা ব্যবস্থা কি এভাবেই একটা সেক্টর তৈরি হবে? বায়োকেমিস্টকে বাদ দিয়ে, মাইক্রোবায়োলজিস্টকে বাদ দিয়ে শুধুমাত্র অন্যদের নিয়ে? বিশ্বে আমাদের অবস্থানটা কোথায়, এই বিষয়টা আপনাদের আমাদের অবশ্যই জানানো উচিত। আমাদের সাংবাদিক ভাই বোনেরা অনেকেই জানেন না আসলে অদৃশ্য নায়ক কারা, এই যে সঠিক রিপোর্ট জেনারেশন কারা করছে, কিভাবে করছে। অনেকে জানে না যে বায়োকেমিস্ট কি। স্বাস্থ্য সেক্টরে কাজ করা মানে ডাক্তার, নার্স, টেকনোলজিস্ট। আসলে কি তাই? সারা বিশ্বে ল্যাবরেটরি সেক্টরে স্ব স্ব ক্ষেত্রে অবদান রেখে গেছেন ডাক্তার ও বায়োকেমিস্টরা পাশাপাশি কাজ করে আসছেন। ভারত, নেপাল, শ্রীলঙ্কা, মধ্যপ্রাচ্য, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, মধ্যপ্রাচ্য ছাড়াও যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপ, আমেরিকা সব জায়গায় বায়োকেমিস্টরা রোগ নির্ণয়ের সঠিকভাবে রোগ নির্ণয়ের ক্ষেত্রে তারা কাজ করছেন এবং তারা স্বীকৃত। তাদের টেস্ট রিপোর্টের অবশ্যই অবশ্যই আমরা যতটুকু জানি সিগনেটরি অথরিটি দেওয়া আছে, যার প্রমাণ আমাদের কাছে আছে।
আমেরিকা ও ইউরোপ এই দুই জায়গায় যদি বলি, ক্যাপের ক্ষেত্রে যদি বলি আমরা, সেখানে বলা আছে তথ্য অনুযায়ী বিএসসি এমএসসি ডিগ্রি স্বীকৃত ইউরোপীয় যে দেশগুলো রয়েছে, বিশেষ করে ইউকে, আয়ারল্যান্ডে ক্লিনিক্যাল বায়োকেমিস্ট হওয়ার জন্য ন্যূনতম বিএসসি ইন বায়োকেমিস্ট্রি ধরা হয়েছে। এর সঙ্গে এমএসসি এবং এমফিল, পিএইচডি ডিগ্রিকে প্রাধান্য দেওয়া হয়েছে। ভারতের ক্ষেত্রেও একই, National Accreditation Board for Testing and Calibration Laboratories এর 112 নাম্বার যে ডকুমেন্ট অনুসারে আপনারা দেখবেন, যদি আপনারা চান এই ডকুমেন্টেশন, এমএসসি বায়োকেমিস্টদের ল্যাবরেটরিতে বিভিন্ন শাখায় কাজ করার জন্য দিক নির্দেশনা রয়েছে এবং তাদের অথরিটি রয়েছে। শ্রীলঙ্কায় যদি বলেন, Laboratory Accreditation Board for Confirmatory Assessment এর specific criteria for medical and clinical testing laboratories, এই ক্ষেত্রেও ডকুমেন্টেশনে পাওয়া গেছে বায়োকেমিস্টরা অথরাইজড সিগনেটরি পার্সন হিসেবে কাজ করে যাচ্ছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে নির্দেশনা রয়েছে যে সেই সকল ল্যাবরেটরিগুলোতে অবশ্যই অবশ্যই বায়োকেমিস্ট থাকতে হবে। তাহলে একই দেশে দুটি নিয়ম কি হতে পারে? আপনি যখন বিদেশে কর্মী পাঠাচ্ছেন, আপনাকে যখন ইন্টারন্যাশনালি বলছে যে আপনার সেই ল্যাবগুলোতে বায়োকেমিস্ট থাকতে হবে, সেই ক্ষেত্রে আপনার ডিজি হেলথ থেকে যখন অনলাইন অ্যাপ্লিকেশন করা হচ্ছে তখন কিন্তু আমরা কোনো বায়োকেমিস্টের কোনো কলাম দেখছি না। তাহলে এটা কি আমাদের সাথে বৈষম্য নয়? আচ্ছা, বাংলাদেশ মেডিকেল ও ডেন্টাল কাউন্সিল শুধুমাত্র চিকিৎসক ও দন্ত চিকিৎসকদের নিবন্ধন ও স্বীকৃতি দিয়ে থাকেন। এরকম আরো কয়েকটি কাউন্সিল আছে, যেমন নার্সিং কাউন্সিল, ফার্মেসি কাউন্সিল ইত্যাদি। তাদের কাজ নার্স ও ফার্মাসিস্টদের নিবন্ধন ও স্বীকৃতি দেওয়া। বায়োকেমিস্টরা চিকিৎসক নন, তারা সায়েন্টিস্ট, সুতরাং তারা বিএমডিসি নিবন্ধনের আওতায় পড়ে না। কিন্তু দুঃখজনক হলো এই যে বায়োকেমিস্ট বা ল্যাবরেটরি সায়েন্টিস্টদের জন্য বাংলাদেশে এখন পর্যন্ত নিবন্ধনের আলাদা কোনো কাউন্সিল নাই, যা বিশ্বে অন্যান্য দেশে আছে।